নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে পদ্ম গাছ বাড়িতে কিভাবে বসাতে হয়। আমার বাগানে পদ্ম গাছ ছিল, কিন্তু তখন আমি ভিডিও করে দেখাতে পারিনি। তো আমি এই পদ্ম গাছটি বীজ থেকে তৈরি করেছি এবং তারপরে এরকম একটা বড় প্লাস্টিকের গামলায় আমি পদ্ম গাছটিকে বসাবো। এই পদ্ম গাছের মাটি আমি এক মাস আগে তৈরি করে রেখেছিলাম। সমপরিমাণ মাটির সঙ্গে সমপরিমাণ ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি এক জায়গায় মাটিটাকে জল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেই মাটিটিই আমি ব্যবহার করব। এছাড়াও পাঁকও ব্যবহার করা যেতে পারে। খুব ভালো করে দেখলে দেখা যাবে এই মাটিটিতে কেঁচো এসে গেছে ভার্মি কম্পোস্ট থাকার দরুনে। তাই মাটিটি অত্যন্ত উর্বর হয়েছে পদ্ম গাছের জন্য। অন্যান্য গাছ বসানোর সময় আমরা গাছের মাটিতে ভার্মি কম্পোস্ট, নিমখোল, অন্যান্য সার মিশিয়ে গাছ বসাই, কিন্তু পদ্ম গাছের ক্ষেত্রে আগে থেকে মাটিটা প্রস্তুত করে রাখতে হবে। তবে এছাড়াও পুকুর থেকে পাঁক তুলে নিয়ে এসে টবের মাটিতে বা গামলার মধ্যে রেখে তাতেও পদ্ম গাছ তৈরি করা যেতে পারে। আমি আগে সেরকমভাবেই করেছিলাম, তো এইটি একটি নতুনভাবে আমি করার চেষ্টা করছি। আমি প্রায় অনেকটা মাটি দিয়ে এই গামলার মধ্যে ভরে দিয়েছি। এবার এই মাটিটিতে জল দেব। পদ্মের বীজ থেকে কিভাবে এরকম সুন্দর পদ্ম গাছ তৈরি করা হয় আমি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরব অন্য কোনো সময়। এখন আমি এই গাছটিকে এই টবের মাটিতে আমি প্রতিস্থাপন করব। বীজ থেকে চারা অঙ্কুরিত হওয়ার পর আমি গাছটিকে একটি জায়গায় জল এবং মাটি দুটোর মধ্যেই রেখেছিলাম, যার ফলে এরকম সুন্দর সুন্দর রানার তৈরি হয়ে গিয়েছে। এইগুলি থেকেই আবার নতুন গাছ তৈরি হবে। এই জল দেওয়ার কাজটা অন্ততপক্ষে 2 থেকে 3 দিন আগে থেকে দিতে পারলে ভালো হতো, তাহলে মাটিটি জলের সঙ্গে ভালোভাবে গুলে যেতে পারতো। কিন্তু সময়ের অভাবে আমি আজকেই সেটা তৈরি করে নিচ্ছি এবং সঙ্গে সঙ্গেই এর মধ্যে আমি গাছটি বসিয়ে দেব। গাছটিকে ভালো করে তুলে নিয়ে এসে যে মাটিটি প্রস্তুত করেছি তার মধ্যে একবারে ভিতর দিকে ভালো করে পুঁতে দিতে হবে, যাতে জলের চাপে গাছটি ওপর দিকে না উঠে আসে। যেহেতু জলের মধ্যে থাকবে, তাই ভালো করে পুঁতে না দিলে পরবর্তীকালে যখন জল দেওয়া হবে তাই গাছটা উঠে যেতে পারে। গাছের অন্য অংশটি আমি টবের একটু সাইডে একই রকমভাবে পুঁতে দেব। প্রতিস্থাপন হয়ে গেলে আরও কিছুটা জল এই গামলার মধ্যে ঢেলে দেব, যাতে গামলাটি প্রায় অর্ধেক বরাবর ভর্তি হয়ে থাকে। এইখানে একটা বিশেষ দিক লক্ষ্য রাখতে হবে, মাটির মধ্যে মিশে থাকা বেশ কয়েকটি খড়কুটো এবং নোংরা জলের ওপরে ভাসবে, তাই আমরা দুদিন পর পর সেই নোংরাগুলিকে ফেলে দেব এবং জলটিকে পরিষ্কার রাখার চেষ্টা করব। গাছ প্রতিস্থাপন এই পর্যন্তই। এর ভিডিওতে গাছটি কেমনভাবে গ্রো হলো দেখানো হবে।